দিন প্রথম রোজাতে গেলা ওই দিন থেকে তোমার প্রেমের সুল পাগল আমি যই দিন প্রথম রোজাতে আমি যেই দিন পথম রোজাতে গেলা ওই দিন দেখে তো আর প্রেম রাসূল পাগল হো নে মত মের মতো কালো আপনা দেনো ভিজনো মের আপনা চিৎকারে মেরে বলেন আল্লাহ একবার বাবা আপনি টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন আমার বন্ধু না গৌসে পাক যখন আমার নবীকে ডাক দিতেন আমার নবী কি তিনি স্বপ্ন যুগে বহুতবার তিনি দেখেছেন মারাবা বলে ডাকটা দিতে দেরি হয়েছে খাজা করিবে নেওয়া আমার আপনার নবীকে ডাক দিতে দেরি হয়েছে আমার নবী খাজা বাবার সামনে আসতে আমার নবী দেরি করে না আরো জোরে পড়ে আমার বন্ধুরা বাবারা এই জন্য বলে যাচ্ছি এই দুনিয়া সব কিছু একদিন পরে থাকবেন বাবা সব কিছু পরে থাকবে ঠিকই না বলে সব কিছু পরে থাকবে কিন্তু আমি আপনি যখন কব একা একা কবরে থাকবো কিন্তু কি আমার কাছে যাবে না কি আমার সাথী হবে না যিনি সাথী হবেন তিনি হচ্ছেন মদিনার কামনিওয়ালা নবী চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ আমি যখন একা রেখে যাবে চলিয়া ওই সময়তে আমার মাঝে নবী আসবেন চনিয়া উম্মাতের রদিনবিনীন বঁকে তে হম তের দশ রদিনীন বঁকে মদের জন্য কােনবি ওই মদিনে বলেন মদের জন্য কাদেন ওই মদীনা তে

জিন্দা ব্যক্তি যখন রাস্তা দিয়ে খবরের পাশ দিয়ে তুমি দাঁড়াও কিতাব বড় কষ্টের নজরে আছি তুমি একটু দাঁড়াও দুনিয়া আমার অর কেউ আমার জন্য দোয়া করে না তুমি একটু দাঁড়াও পথিক রে একটু দালা তুমি আমার জন্য একটু দোয়া করো যদি তুমি আমার জন্য দোয়া করো তোমার দোয়া রসিলে আল্লাহ আমাকে माफ করে দিবেন আরো জোরে বলেন না কেন আরো জোরে বলেন সুবহান তোমরা কোনদিন আমাকে ভুলে যেও না তোমরা কোনদিন আমাকে আসিলে গো থাকা যাবে না আমার মর আসিলে গো থাকা যাবে না তোমরা কোনো দিনও আমাকে বলে যেও না কবরেতে যাইয়া তোমরা দোয়া করিও তোমরা কোনো দিনও আমাকে বলে যেও না আমার মরিলে গো থাকা যাবে না আমার গো থাকা যাবে না চিৎকার মেরে বলে নেন একবার আপনি বলে যাবেন বাবা আমি যখন চলে যাব তোমরা আমার জন্য দোয়া করবা তোমরা আমার জন্য দোয়া করবা আজকে যিনি আফসা অত্যন্ত আমার সেনভাজন আমার বন্ধুরা বাবারা অত্যন্ত আমার মহাব্বতী এবং আদরের খেতমত করেনওয়ালা আজকে তার শ্বশুরের জন্য যিনি দুনিয়ার সব কিছু রেখে গেলেন ঠিকই না বলেন সব কিছু আঞ্জাম আছে সব কিছু আছে কিন্তু আজকে উনি দুনিয়ার জমিনে নাই সব কিছু ছেড়ে বাড়িঘর ছেড়ে সব কিছু ছেড়ে আজকে আমাদের পাশেই তিনি শুয়ে আছেন আল্লাহ একবার বলেন আর জুড়ি বলেবার ছেলে হে বলো মেয়ে হে বলো কেউ তো রবে না আমি হিও এই দেশেতে থাকতে পারবো না ছেলে হে বলো মেয়ে হে বলো কেউ তো রবে না আমি হিও এই দেশেতে থাকতে পারবো না অমনিকার লাগিয়া কর না তুমি এত আয়োজন অমনিকার লাগিয়া আয়োজন ফকির বল বাদশা বলো কেউ তো রবে না আমি হি অবায় এই দেশেতে থাকতে পারবো না চিৎকারে মেরে বলে না লহ একবার ফকির বলো বাদশা বলো কেউ তো রবে না আমি হিও এই দেশেতে থাকতে পারব না হন্টা দেখদি রাইলে ঘন্টা দেখদিন আজ রাইলে আমায় নিয়ে যাবে মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন আসুন সেই নবীর মহাব্বত ভালোবাসা আদব নিয়ে মহাব্বত আমরা একটু নবীকে সালাম দিতে চাই নবি E i

আফসার আপনাদের এলাকারই সন্তান তারপরও তার শ্বশুর বাড়ি এখানে তো সে যেন কষ্ট করে আপনাদের যারা আছেন মুরব্বীরা আপনারা আছেন সকলেরই মহাব্বতের সকলের দোয়া কামনায় ইনশাল্লাহ মাহফিলটা যেন চালিয়ে যেতে পারে সকলের দোয়া করবেন আপনারা যতদিন বাঁচেন মায়েরা যারা আছেন সবাই প্রত্যেকেই চেষ্টা করবেন যতটুকু ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করার করবেন সবার জন্য ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করব বিশেষ করে আলিপুর গ্রাম থেকে যতগুলি মানুষ আজন কবরে শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকটি যেন সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয় সকলে বলেন আমিন এই মাফিল যেন কেয়ামত পর্যন্ত কায়েম থাকে জাকির ভান্ডারি ওনার ছেলে সন্তান আলী আওয়ালাত না যারা দুনিয়াতে আছেন আল্লাহ যেন সকলকে যেন কবুল করে নে খায়া দান করে সকলে বলেন আমিন পর থেকেই দোয়ার সম্পর্কে কেউ যাবেন না সবার জন্যই তাবারক ব্যবস্থা আছে আছেন তাবারুকের ব্যবস্থা করা হয়েছে মায়েরা সহ প্রত্যেকেই তাবারক খেয়ে যাবেন আমরা সবাই আল্লাহর কাছে গুণাগার আমরা সবাই তওবা করব।

হোসেন সাহেব আরও যারা আছেন নিঃস্বার্থে বুঝছেন আমার এই কাজগুলি সে করতেছে আমার আফসার মিডিয়া বুঝছেন তার নামে মিডিয়া খোলা হয়েছে আফসান আফসারের মেয়ের নাম বুঝছেন আফসানা আল্লাহ যেন তার ছোট্ট একটি মেয়ে সন দিয়েছেন তো সব জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়া আমার সে মিডিয়া আছে এই জন্য সকলের দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আহলে সুন্নতুল জামাতের জন্য কাজ করে যেতে পারি আফসার যেন আহলেসুন্নতর জামাতের কাজ মতাদর্শ করতে পারে আপনাদের ছেলে মেয়েদেরকেও যেন সুন্নতুল জামাতের মতাদর্শ কাজ করে যেতে পারে আমরা যে যে পিড়ির মরিদ হই না কেন আমরা সবাই এক ভাইয়ের মতো চলতে হবে কি বলেন ঠিকই কিনা আমরা যে দরবারে হ্যাঁ সব দরবার আমরা এক থাকবেন এখন দেখতেছেন বুঝছেন এখন লাজাবির দেখছেন তো অবস্থা দেশে তারা একতা আবদ্ধ হওয়ার কারণে দেখেন আজকে জায়গায় জায়গায় তারা ঢুকে যাচ্ছে বুঝছেন তারা এককভাবে তারা কাজ করতেছে দেখেন ছোট যুবকদেরকে এখন তারা বুঝাই নিয়ে যাচ্ছে আমি যেখানে যাই বুঝছেন রংপুর আমি বুঝছেন একবার গিয়েছিলাম সেখানে আমি জিকির করার কারণে বুঝছেন আমাকে লিস্ট দিয়ে তারা স্টেজ থেকে নামায় দিয়েছে দেখেন আমি ওয়াজ করতে পারি নেই তো বুঝলেন তখনই বুঝতে পারলাম আমি যখন দুই হাজার পনেরো সালে ভদ্রে গিয়েছিলাম রংপুরের এক লোক আমার এই কামরাতে ছিল সাহেব তখনই আমার এই আচার দেখে আলোচনা বা আমি গলার কণ্ঠ দেখে ভাইয়া আমি আপনাকে আমাদের এলাকায় নেব বুঝলেন হ্যাঁ ধরো এত জানি না এত শক্তিশালী তো এই দেখেন তখনই বুঝতে পারলাম যে কেন এটা সেখানে সব লামজাবি রংপুর বলেন দিনাজপুর বলেন উত্তরবঙ্গে বুঝছেন সেখানে ওদিকে আবার আপনি সিরাজগঞ্জ যান ওদিকে আবার মাসাল্লাহ আমাদের খুব করাশ্রমিয়া হালেসন জমাতের এই নয় নভেম্বরের দশ তারিখে আমি যেতে পারি দোয়া করবেন সিরাজগঞ্জ ইনশাল্লাহ শাহজাদপুর সেখানে সুন্নি জামাতের একটি মসজিদের উন্নয়নের কল্পে আমাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করেছেন তো দেখেন এই জন্য আমরা সবাই যদি একতা না থাকেন তাহলে কিন্তু আমরা সবাই এখন মারি খেতে হবে এই জন্য সবাই এক থাকবেন তারা থাকুক আপত্তি নেই কিন্তু আমরা যারা হালে সন্নতুল জামাতের আছি আমরা সবাই এক থাকবেন এক প্ল্যাটফর্মে থাকবেন আমরা যেই তরিকতের লোক হই না কেন এখন আমাদের এক হওয়া দরকার কি বলেন ঠিকই না ঐক্য হওয়া আমাদের দরকার সকলে আমরা মগবাজার দরবার হোক পেশরি দরবার হই আটসি হই চন্দ্রপড়া হই মাঝভান্ডারির দরবার হোক সোনাকান্দা হোক আরও যারা যে দরবার আছে বিভিন্ন দরবার যারা গরিব আছেন হ্যাঁ বুঝলেন না এগুলি আমরা সবাই এক হতে হবে। এই জন্য এক হয়ে আপনারা সবাই যেখানে আমাদের সুন্নিয়তের মাহফিল হবে সেখানে সবাই যাবেন গেলে ওই ওলামাই ওলামাইকার শক্তিশালী হবে উনি একটু সাহস পাবেন এই জন্য আমাদের এই আলিপুর গ্রামে যেন আমাদের আগের থেকে দিনশাল আমি আসা যাওয়া জানি এখানে আপনার অনেক শক্তিশালী আছেন তো দেখেন তারা হঠাৎ করে দেখেন মাদ্রাসা করে ফেলে তারা একতা দেখছেন কোনো মতেই তারা একটা প্রতিষ্ঠান করে ফেলে তারা যে কোনো একজন লোকের কাছে গিয়ে ধরে বুঝলেন হ্যাঁ হ্যাঁ দৈরা তারা মাদ্রাসা করে ফেলে তো আমাদের মধ্যে একতা বদ্ধ থাকতে হবে

জাকির শরণে আল্লাহ প্রভু নামিন পবিত্র পণ্ডিত আল্লাহ দাইন এবাম আমার অসন্ত মুরুব্বি বাবা দিকি নিয়ে আল্লাহ আমার অত্যন্ত আদরের সেন আফসারকে সহ নিয়ে আল্লাহ জানা হোসেন সাহেব সুব ডাইনে বামে আমার অসন্ত আব্বার বয়সে আমার মুরুব্বি বাবা না আল্লাহ দাড়ি পাগনা আমার অনেক বাবারা তোমার দরবারে হাত তুলেছে আমার অনেক যুবক ভাইরা হাত তুলেছে আল্লাহ আল্লাহ আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে আল্লাহ আই রব্বুল আলামিন আজকের মিলাদ আজকের দরুদ আজকের ফিকির যাকে আলোচনা করা হয়েছে তোমার বন্ধুর হাবিবুল্লাহ রসিলায় কদম মোবারকের রসিলায়

আমগাস তলায় জামগাস তলায় নদীর কিনারে মুছলীদের পাশে আল্লাহ যতগুলি পুরুষ মহিলা যুবক যুবতীরা ভিমে আছে আল্লাহ সকল কা তুমি চিরতরে মাফ করে দাও আল্লাহ আল্লাহ खास করে مرحوم জাকির বান্ডালের কবরে ওহন্ত আল্লাহ তুমি হাদিয়া পৌঁছে দাও ওনার কবর আল্লাহ মদিনা রৌজা মুবারকের সঙ্গে তুমি যোগাযোগ করে দাও আয় আল্লাহ কাজ করি ওনার মতো আমাদের মধ্যে যাদের আব্বা নাই আম্মা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নারী নাই শ্বশুর নাই শাশুড়ি নাই আল্লাহ এই মুহূর্তে আল্লাহ সকল কাল্লা তুমি মাফ করে দাও আল্লাহ আফসারের আব্বা দুনিয়াতে নাই আল্লাহ এই মুহূর্তে তার আব্বা জানের কবরে তুমি হাদিয়া পৌঁছে দাও আল্লাহ তার আব্বা দুনিয়া চাচে নেই ঘায়াত বাড়াইয়া দাও তার শাশুড়ি এমনি করে তার স্ত্রী আওলা, আল্লাহ জাকির বান্ডারি সাহেবের সেরে সন্তান আওলাত ওনার বংশের মধ্যে যারা এখনো দুনিয়াতে আছে আল্লাহ সকল কাল্লা তুমি মাফ করে দাও আল্লাহ যে সমস্ত আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে আমার প্রত্যেকটি মাদের কান্না তুমি কবুল করে নাও আফসার যেই সমস্ত মিডিয়ার যারা আজকে অনেক কষ্ট করে এসেছে আল্লাহ তারা দেশ বিদেশে যেন সফর করতে পারে আল্লাহ সেই শক্তি তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ আল্লাহ আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নাও কেমন পর্যন্ত এই মাহফিল কাল্লা তুমি কবুল করে নিও আল্লাহ আফসানাকে তোমার বুদ্ধ তাদের শবর্দ করিয়ে দিলাম আল্লাহ আফসানের তার আম্মা শহ আল্লাহ তার আত্মীয় স্বজন সহ আল্লাহ যারা টাকা দেয়া পয়সা দেয়া বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ আজকের যে আয়োজন করেছে মাও অনেক টাকা খরচ হয়েছে আল্লাহ তুমি গায়ে বিকলে তুমি সাহায্য করলো আল্লাহ অনেকক্ষণ আমার বাবার আমাকে সময় দিয়েছে কেউ বাসায় বাড়িতে যায় নাই আল্লাহ আল্লাহ এত কষ্ট করে আজকের এই গ্রামের সকল মুরব্বীরা বাবারা বসে আছে আয় আল্লাহ আমি ভিক্ষা চাই তোমার দরবারে মৃত্যুর আগে হলো আল্লাহ তুমি আমাদেরকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও আয় আল্লাহ সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও আল্লাহ আমার সকল বাবাদের কাল্লা তুমি সুস্থ রাইবো আমার মাদের তুমি সুস্থ রাইবো আল্লাহ যারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছে আল্লাহ আল্লাহ সকল কাল্লা তুমি কবুলের মঞ্জুর করে নিও আল্লাহ অনেক কষ্ট করি পরিশ্রম করি আল্লাহ তার এই পরিশ্রমের আল্লাহ মুখামা আল্লাহ তুমি থেকে যাওয়ার তো আল্লাহরানো

সামনে রাইখো আয় আল্লাহ কাজ করে পেশরি দরবার মগবাজার দরবার মাছ ভান্ডারের দরবার আল্লাহ আল্লাহর রব্বুল আলামিন কাজ করে মাওলা আটুশি দরবার চন্দ্র বড় দরবার আহলে সুন্নাতুল জামাতের যত গরি আহলে সুন্নাতুল জামাদের দরবার গলি আছেন না আমাদের জারজান মুর্শিদ কেবলা রুহানি ফায়দ বরকত দিয়ে আমাদের কলবটাকে তুমি মদিনা রায়না বানায়া দিও ওই মদিনার দয়াল নবীজিকে আমাদের সামনে হাজির করায়া দিও নবীকে না দেখা পর্যন্ত তুমি আমাদেরকে কবরে নিও না আল্লাহ ইয়াসিন কে তোমার কুদরতে সবরদ করে দিলাম রব্বানা জিদিনা আলমানা নূরানা রব্বানা জিদিনা আলমানা নূরানা একবার দেখা তুমি ওগো কামলিওয়ালা ওলা একবার দেখা দাও তুমি ওগো মদিনা শিম

যারা ভলেন্টিয়ার আছেন বাবা একটু সহযোগিতা করেন পানি দেন হাত ধোয়ার পানি দেন তারপরে প্লেট যারা যারা দিবেন একটু সহযোগিতা করেন যারা আছেন তোমরা যারা আসো মনে একটু কষ্ট করে সহযোগিতা করো কেমন আছে